আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, U S embassy Dhaka. U S Department of স্টেটের নিউজ রুম থেকে একটি গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সাথে শেয়ার করতে চাই। যদিও সংবাদটি সরাসরি বাংলাদেশের জন্য প্রযোজ্য নয়, তারপরেও সংবাদটি গুরুত্বপূর্ণ বলেই শেয়ার করছি। এর কারণ হচ্ছে আমাদের দেশের মানুষ বিভিন্ন দেশে প্রবাসে কাজকর্ম করেন, বসবাস করেন এবং বিভিন্ন দেশের ইউএস এম্বাসিতে ভিসা আবেদন করেন। কাজেই এ ধরনের তথ্য জানা থাকাটা জরুরি মনে করি। নিউজটি এসেছে সাত অগাস্ট দুই হাজার পঁচিশ, জিম্বাবুয়ের হারারেতে অবস্থিত ইউএস এম্বাসি তারা ঘোষণা করেছে যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিয়মিত সকল ভিসা কার্যক্রম স্থগিত বা পজড ঘোষণা করেছে। এর মধ্যে নন ইমিগ্র্যান্ট, ইমিগ্র্যান্ট সকল ক্যাটাগরি প্রযোজ্য হচ্ছে এবং স্টুডেন্ট সব সব সকল ক্যাটাগরি। ভিসা অ্যাপ্লিকেন্টদেরকে অলরেডি জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ভিসা ইন্টারভিউ হবে না এবং তারা তাদের ওয়েবসাইটে আপডেট করবে কখন ভিসা স্কেজুলিং এবং ইন্টারভিউ নেওয়া এগুলো আবার পুনরায় শুরু করবে সেটি। ডিপ্লোম্যাটিক ভিসাগুলো এখনও চালু আছে, ডিপ্লোম্যাটিক ভিসাগুলো প্রসেস করা যাবে। এখানে কিছু প্রশ্নের উত্তরও তারা দিয়ে দিয়েছে যে এই সময়ে কেউ ইউএস এম্বাসি হারারে জিম্বাবুয়েতে ভিসা ইন্টারভিউ স্কেজুল করতে পারবে কিনা। এর উত্তর হচ্ছে না, কোনো ভিসা ইন্টারভিউ স্কেজুল করা যাবে না। তারা যখন পরবর্তীতে আপডেট করবে সে অনুযায়ী পরবর্তীতে কেউ চাইলে ভিসা ইন্টারভিউ স্কেজুলিং করতে পারবেন। ক্যান্সেল কেন করা হলো, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। এর কারণ হিসেবে বলা হয়েছে the Department of State is committed to ensuring that its visa process upholds the highest standards for U S national security and public safety. দুইটা ইস্যু, আমেরিকান ন্যাশনাল সিকিউরিটি এবং পাবলিক সেফটি, এই দুটা এনশিওর করার জন্য তারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন। ভিসা আবেদন প্রক্রিয়া, যাচাই বাছাই প্রক্রিয়া বিভিন্ন দেশের ইভ্যালুয়েট করা হচ্ছে, যে কারণে তারা মনে করেছেন জিম্বাবুয়ের ভিসা আবেদন এই মুহূর্তে স্থগিত রাখা দরকার, পর্যালোচনা করা দরকার, নতুন কোনো নিয়মকানুন হয়তো লাগু করা দরকার, যে কারণে তারা স্থগিত করেছে। এটা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রেও হতে পারে, যে কোনো দেশের ক্ষেত্রে হতে পারে। হ্যাঁ, বিশেষ করে যে দেশগুলো বন্ডের আওতায় আসবে অথবা আসবে না বা ঝুঁকির মধ্যে আছে, সেই সমস্ত দেশের জন্য এই ধরনের কিছু প্রযোজ্য হতে পারে। যে সকল দেশে ইকোনমিক বা পলিটিক্যাল ইনস্টেবিলিটি আছে, অস্থিরতা আছে, স্থিতিশীলতা নাই, সে সকল দেশের জন্য এই ধরনের কিছু প্রযোজ্য হতে পারে। অথবা শুধুমাত্র এই কারণেই প্রযোজ্য হতে পারে যে হয়তো ভিসা আবেদন প্রক্রিয়া যা আছে বা ইন্টারভিউ স্কেজুলিং, রিস্কেজুলিং এর যে প্রক্রিয়াগুলো আছে সেগুলোকে তারা নতুন আঙ্গিকে সাজাতে চায়, এই কারণেও হয়তো কখনো কখনো স্থগিত করা হতে পারে। কারো ভ্যালিড ভিসা ইম্প্যাক্টেড হবে কি না, এর উত্তর হচ্ছে না, কারো ভ্যালিড ভিসা ইম্প্যাক্টেড হবে না। ভ্যালিড ভিসা যাদের আছে তারা সেটি দেখিয়ে আমেরিকাতে প্রবেশ করতে পারবে।
এই হচ্ছে মূলত জরুরি কোশ্চেন অ্যান্সারগুলো। ছোট্ট করে তথ্যটা আপনাদেরকে দিতে যাচ্ছিলাম, কারণ নিউজ রুমে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিউজ আসে, সেই নিউজগুলো আমি ফলো করি এবং যেগুলো আমার কাছে ইন্টারেস্টিং মনে হয় আপনাদের সাথে শেয়ার করবো, জাস্ট আপনাদের জানার জন্য। ছোট করে এই ভিডিওগুলো করবো যাতে আপনাদের খুব বেশি সময় না নিয়ে নিই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। কনসালটেশন প্রয়োজন হলে ভিডিও টাইটেলও দেওয়া ইমেল আইডিতে ইমেল করুন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করুন। ফোন বা কল, হোয়াটসঅ্যাপ কল করবেন না, দয়া করে টেক্সট করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।